আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি সবসময় বই থেকে ভিডিও দিয়ে থাকি, তা কথা বাড়াবো না।
শোন, ওলে কথা বাদ দে, ঠিক আছে? আমার বলে আমার করতে হবে, ঠিক আছে?
দেখুন, পাতলা পায়খানা বন্ধ করিবার তদবির, পাতলা পায়খানা বন্ধ করিবার তদবির।
আমার খারাপ লাগে আমার করতে হবে।
এ দেখুন, নিশ্চিত তাবিজটি কাগজে লিখিয়া রোগীর হাতে বাঁধিয়া দিবেন, আল্লাহর রহমতে পাতলা পায়খানা বন্ধ হবে।
ওলে শোনো, জিল্লে করছো আমার সাথে, কোনো নারীর সাথে জীবনেও করিবে না, বুঝছো?
নকশাটি এই।
তো জিল্লে করছো আমার সাথে,
আপনারা যদি দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যায় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব।
আপনি আমার কোনো নারীর না, সব মনে রাখবে, ঠিক আছে?
আর একটা বিষয় কি মনে রাখবেন, কিছু নিতে গেলে কিছু দিতে হয়।
আমার স্বামী একদিন একশো আমি যদি তোমার পাঁচ শোনাতে পারি, সব কথা আমার দিন একশো মনে রাখবে।
আমি আপনাদের মাঝে ভিডিও দিয়েছি, আপনি খুশি করে বা একটু ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
দুইটি কানে, দুই তিন কানে, দুই তিন কানে না বাজে একদিন আমার দিন একশো মনে রাখবে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা কমেন্ট করবেন। আপনারা এটা দেখুন কীভাবে লেখা আছে, পাতলা পায়খানা বন্ধ করে নিশ্চিত তাবিজটি কাগজে লিখিয়া রোগীর হাতে বাঁধিয়ে আল্লাহর রহমতে পাতলা পায়খানা বন্ধ হবে।
সব দিন দিন কথাটা মনে রাখবে। আমি তো শোন, আমার ছাড়া তোর জীবন ভালো লাগবে, আমি এটা ভালো।